Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো এস রূপা ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। আর সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে হচ্ছে মহাসপ্তমী, সো মহাসপ্তমীর শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা সবাইকে। সো আজকে আমি দিনের বেলায় বের হয়ে যাচ্ছি একটু ঘুরতে। সো কোথায় কোথায় যাচ্ছি, কী কী প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখছি, সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। সো সাথে থেকো।
তারপর এখানে বের হয়ে গেলাম আমি আর আমার হাজব্যান্ড মিলে। যেতে যেতে কত সুন্দর সুন্দর দোকান, তারপর একটা ব্রিজ পেলাম, তারপর চলে গেলাম প্রসাদ খেতে। গিয়ে দেখি মা প্রসাদের এখানে এত এত ভিড় ছিল। তারপর আমি আমার হাজব্যান্ড মিলে দাঁড়ালাম, দাঁড়িয়ে প্রসাদ নিলাম, খেলাম, খেয়ে ওইখান থেকে বের হয়ে চলে গিয়েছিলাম একটু এমবাজারে। তো এমবাজারে গিয়ে এখানে একটা শার্ট নিয়েছি, এটা ছিল আমার শ্বশুরমশাইয়ের জন্য। তারপর আমরা পুজো দেখতে বের হয়ে গেলাম। বাসাত গিয়ে একটু সময় ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার বের হয়ে গেলাম এখানে পুজো দেখার জন্য। সো এখানে একটা প্যান্ডেল দেখলাম, তোমাদেরকেও দেখালাম, অনেক সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের টাউন কালীবাড়ির পুজো মণ্ডপ। তো কালীবাড়িতে সবসময়ই তো কালী ঠাকুরের মূর্তি আছে, আর একটার অপোজিট সাইডে মানে তোমার সবসময়ই দুর্গা পুজো হয়। তো এখানে ওইটা দেখে তারপর এদিকে চলে আসলাম আরেকটা ক্লাব দেখতে। আর এদিকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর, লাইটিংটা আমার খুব ভালো লাগছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম আরেকটা পুজো দেখতে। সবগুলো ক্লাবের নাম যদিও আমি জানি না, আমার জানা নেই, কারণ আমি এখানে তো আমি নতুন, তার জন্য আমি জানি না। আর এটা তো আমার শ্বশুরবাড়ির দেশ, আমার বাসাতে হলে তো আমি সবগুলো ক্লাবের নাম বলতে পারলাম হলে। এদিকে দেখো আমার হাজব্যান্ড আমাকে ভেঙ্গাচ্ছে, আমিও ওকে প্রথমত ভেঙিয়েছিলাম। তারপরে এদিকে একটা লাইটিং দেখতে পাচ্ছ কত সুন্দর, এরকম করে লাইটিং করলে আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেলটা কত সুন্দর ছিল, ফুল দিয়ে সাজানো, মানে তো আমার অনেক ভালো লাগবে। সো তারপরে এখানে প্রতিমাও অনেক সুন্দর ছিলেন। আর তারপর আমরা চলে গিয়েছিলাম বাজার মণ্ডপে। আর দিনের বেলা যে লাইটিংটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা এখন দেখেছো তো কতটা সুন্দর লাগছিল রাতের বেলা। আর এটা হচ্ছে সব থেকে সুন্দর একটা প্যান্ডেল, কৈলাসহরের মধ্যে সব থেকে বড় পুজো এটাই। আর এখানে বানানো হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দির, অনেক অনেক সুন্দর ছিল। আর এক এক সময় এক একটা লাইটিং দিচ্ছিল, খুবই ভালো লেগেছিল। ওইখানে দাঁড়িয়েছিলাম অনেক সময়। এখানেই বলতে গেলে 50% লোক পুজো দেখছেন দাঁড়িয়ে। আর এখানে হচ্ছিল ইসকনদের দ্বারা পরিচালিত একটা প্রোগ্রাম, এখানে ইসকনেরই গান করা হচ্ছিল। সো এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রেম মন্দিরটা। সো প্রেম মন্দিরটা সবার কেমন লাগলো এবং বাকি সবগুলো প্যান্ডেল সবার কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে এটাও সবাই একটু কমেন্ট করে জানাবে। ওইটা ছিল আমাদের সপ্তমীর দিনের লুক, আর আজকে তো হচ্ছে অষ্টমী। সো দেখা হচ্ছে অষ্টমীর ভিডিওতে। Tata guys.